হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে গাছটি দেখতে পাচ্ছেন, তো ভিডিওতে যে গাছটি দেখা যাচ্ছে, তো বন্ধুরা এই গাছটি কিন্তু খুবই কার্যকারী। তো বন্ধুরা আমরা আমরা এমন একটি গাছ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা আপনাদের দাঁতে যদি কোনো প্রকার সমস্যা থাকে কিংবা আপনারা ঠিকমতো ঠান্ডা পানি খেতে পারেন না, আপনাদের ঠান্ডা পানি খেলে আপনাদের দাঁতের গোড়ায় শিরশির করে, তো বন্ধুরা আপনারা অবশ্যই এই দাঁতের দাঁতের ব্যথার কারণে কিংবা আপনাদের দাঁতের গোড়া দিয়ে একদম লালচে ভাব হয়ে গেছে, আপনাদের দাঁতে অনেক ধরনের ময়লা আটকে থাকে কিংবা আপনারা ঠিকমতো ব্রাশ করলেও যায় না। তো বন্ধুরা আপনাদের এই যে গাছটি দেখতেছেন, তো বন্ধুরা এই গাছের ডালগুলো দিয়ে আপনারা যদি প্রত্যেক দিন যদি ম্যাসাজ করতে পারেন, সবা সকালে এবং রাতে শোয়ার আগে এই গাছের ডালগুলো দিয়ে আপনারা ম্যাসাজ করবেন, তাহলে বন্ধুরা আপনারা অনেক কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই গাছের ডাল দিয়ে যদি ম্যাসাজ করেন তাহলে বন্ধুরা আপনারা আপনাদের দাঁতের গোড়া খুবই মজবুত এবং শক্ত হয়ে যাবে এবং আপনাদের দাঁতগুলো খুবই ভালো থাকবে। এবং এই গাছগুলোর নাম হচ্ছে সিটকি গাছ। এই সিটকি গাছের সিটকি গাছগুলো আপনার রাস্তার আশেপাশেই বেশিরভাগ এগুলো পেয়ে যাবেন, কিংবা আপনাদের বাড়ির আশেপাশে এই ধরনের গাছগাছালি কিন্তু প্রচুর পরিমাণের হয়ে থাকে। তো বন্ধুরা এই ধরনের ভিডিওগুলো যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।